মৃত্যুর পরে স্বর্গলাভের কথা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, তবে কোনো মানুষের জীবিত অবস্থায় স্বর্গলাভের কথা আশা করি এর আগে কোনোদিনও শোনেননি। শুধু তাই নয়, বর্তমানে যেখানে টাকা পয়সার লোভ কিংবা কোনো রকম স্বার্থের জন্য ভাই ভাইয়ের মধ্যে যে তুমুল ঝামেলা, সেখানে এক ভাই বাকি ভাইদের জন্য যে কি পরিমাণ ত্যাগ করতে পারে তার উদাহরণ শুনলে আপনি অবাক হয়ে যাবেন। মহাভারত শেষ হয়েছে, কুরুক্ষেত্র তখন প্রায় শান্ত। পাণ্ডবদের বড় ভাই যুধিষ্ঠির ঠিক করেন তিনি রাজ্য ত্যাগ করবেন, আর সেই মতো তিনি তার ভাই এবং স্ত্রী দ্রৌপদীকে নিয়ে হিমালয়ের উদ্দেশ্যে স্বর্গলাভের যাত্রা শুরু করেন। এক্ষেত্রে বলে রাখা ভালো, যুধিষ্ঠিরের এই যাত্রা কিন্তু কোনো সাধারণ যাত্রা ছিল না। এই যাত্রা ছিল ত্যাগের। মোহ, লোভ, লালসা, শরীর সবকিছুকে ত্যাগ করে নিজেকে খুঁজে বার করাই ছিল এই যাত্রার মূল উদ্দেশ্য। হিমালয়ের সমস্ত রকম প্রতিকূলতা পেরিয়ে সত্যের চরম সীমায় পৌঁছানোই ছিল পাণ্ডবদের কাছে অনেক বড় একটা পরীক্ষা। তবে তাদের এই যাত্রাপথে সঙ্গী হয়েছিল সামান্য একটা কুকুর। কিন্তু হিমালয়ের চরম সীমায় পৌঁছানোর আগেই প্রতিকূল পরিবেশ সহ্য করতে না পেরে দ্রৌপদী বরফের একটা টুকরোতে হোঁচট খেয়ে বরফের চাদরে লুটিয়ে পড়ে। ভীম অনেকভাবে দ্রৌপদীকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। আর সেখানে দ্রৌপদীকে শেষ বিদায় জানিয়ে পাণ্ডবেরা হিমালয়ের যত উঁচুতে উঠতে থাকে, ততই হিমালয়ের ঠান্ডা হাওয়া যেন তাদের শরীরকে কাবু করতে থাকে। অতিরিক্ত ঠান্ডা পরিবেশ সহ্য করতে না পেরে সহদেব, নকুল, অর্জুন একে একে সকল পাণ্ডবেরা পড়ে যেতে শুরু করে, আর হিমালয় নিঃশব্দে তাদের বরফের চাদরে ঢেকে ফেলতে শুরু করে। অবশেষে ভীমও হিমালয়ের এই ঘন বরফে নিজের প্রাণ ত্যাগ করে। হিমালয়ের এই অন্তিম যাত্রায় সকল পাণ্ডবেরা কিন্তু নিজেদের কর্মের কারণে পড়ে যেতে থাকে, একমাত্র যুধিষ্ঠির ছাড়া। কারণ সে জীবনে না কোনোদিনও কারোর সঙ্গে ছল করেছিল, না কোনো কিছুর মোহতে আটকে ছিল, না কোনো কিছুর উপরে লোভ করেছিল, আর না কখনো নিজের ধর্মের বিরোধ করেছিল। আর তার কাছে এই যাত্রা শুধু শরীরের নয়, নিজের আত্মার ছিল। তাই সে নিজের চোখে নিজের ভাইদের মৃত্যু দেখে নির্ভয় নিডর হয়ে মনের অদম্য শক্তি সঞ্চয় করে সত্যের সেই চূড়ার দিকে এগোতে থাকে। আর তার এই পরিস্থিতিতে এই কুকুরটাই ছিল যে শেষ পর্যন্ত তার সঙ্গ দিয়েছিল, যে না কখনো পিছু হটেছিল আর না কখনো পালিয়ে গিয়েছিল। এক কথা যাকে বলে যুধিষ্ঠিরের ধর্মের সাক্ষী। এইভাবে হিমালয়ের প্রতিকূল পরিবেশে অনেকক্ষণ হাঁটার পরে যখন যুধিষ্ঠির স্বর্গদ্বারের সামনে এসে উপস্থিত হয়, তখন দেবরাজ ইন্দ্র তার সামনে আসে আর তাকে বলে, তুমি স্বর্গে প্রবেশ করো, কিন্তু তোমার সাথে এই কুকুরটা স্বর্গে প্রবেশ করতে পারবে না। এই কথার উত্তরে যুধিষ্ঠির দেবরাজ ইন্দ্রকে বলেন, আমি যখন থেকে যাত্রা শুরু করেছি ঠিক তখন থেকেই এই কুকুরটি আমার সঙ্গ দিয়েছে, আমার পাশে থেকেছে। তাই আমি যদি আজকে স্বর্গে প্রবেশ করি তাহলে আমার সাথে এই কুকুরটিকেও স্বর্গে প্রবেশ করার অনুমতি দিন। কিন্তু দেবরাজ ইন্দ্র কোনো মতেই তার কথাতে রাজি হন না। অনেকক্ষণ ধরে কথা বলার পরেও যুধিষ্ঠির যখন এই কুকুরটিকে ছাড়া স্বর্গে প্রবেশ করতে নারাজ, সেই মুহূর্তে কুকুরটি তার নিজের রূপ ধারণ করে। এই কুকুরটি কোনো সাধারণ কুকুর নয়, সে হলো মৃত্যুর দেবতা যমদেব। যুধিষ্ঠিরের নিজের ধর্মের প্রতি ন্যায় দেখে যমরাজ প্রসন্ন হয় আর তাকে জীবিত অবস্থাতেই স্বর্গে প্রবেশ করায়।
কিন্তু স্বর্গে প্রবেশ করার পরেই যুধিষ্ঠির একটা বিষয় দেখে ভীষণ আশ্চর্য হয় আর তার সাথে রেগেও যান। স্বর্গের একটা সিংহাসনে দুর্যোধন বসে রয়েছে আর তার চার ভাই এবং দ্রৌপদীর কোথাও কোনো চিহ্ন নেই। তখন যুধিষ্ঠির বাকি দেবতাদের বলেন, আমার চার ভাই এবং আমার স্ত্রী দ্রৌপদী ঠিক যে লোকে রয়েছেন আমিও সেই লোকেই যাব। আমার কাছে কোনো স্বর্গই স্বর্গ নয় যদি না সেখানে আমার স্ত্রী দ্রৌপদী আর আমার চার ভাই না থাকে। বাকি দেবতারা যুধিষ্ঠিরের এই কথা শোনার পরে স্বর্গেরই এক দেবদূতকে আজ্ঞা দেন তাকে সেই লোকেই নিয়ে যেতে যে লোকে তার স্ত্রী এবং ভাইয়েরা রয়েছে। সে দেবদূত যুধিষ্ঠিরকে এমন এক লোকে নিয়ে যায় যার চারপাশটা ছিল ভীষণ খারাপ আর অন্ধকার, এ পাশে ও পাশে শুধু মৃত্যুর হাহাকার আর নিথর দেহ পড়ে রয়েছে। সেই লোকে যেমন ছিল দুর্গন্ধ, তেমনই ছিল আশপাশে লম্বা লম্বা ঠোঁটযুক্ত শকুন। চলতি কথা আমরা যাকে বলি নরক। সেই নরকে বেশ কিছুক্ষণ চলার পরে যুধিষ্ঠিরের কানে কিছু করুণ আওয়াজ আসে। যুধিষ্ঠির তাদের পরিচয় জানতে চাইলে সে বুঝতে পারে তারা আর কেউ নয়, বরং তার চার ভাই, অর্থাৎ সহদেব, নকুল, অর্জুন, ভীম আর তার স্ত্রী দ্রৌপদী। যুধিষ্ঠির তখন সে দেবদূতকে বলে, তুমি নিশ্চিন্তে স্বর্গে ফিরে যাও, আমি এই নরকেই আমার চার ভাই আর আমার স্ত্রীর সঙ্গে থাকব। তার কথা মতো দেবদূত স্বর্গে গিয়ে যখন দেবতাদের এই পুরো সংবাদটা দেয়, তখন স্বর্গের দেবতারা স্বয়ং নরকে এসে উপস্থিত হয়। তখন দেবরাজ ইন্দ্র বলেন, যুধিষ্ঠির, এটা সামান্য একটা ছল ছিল মাত্র। মনে করে দেখো, তুমি অশ্বত্থামার মৃত্যুর কথা বলে ছলের সাহায্য নিয়ে দ্রোণাচার্যের মৃত্যু ঘটিয়েছিলে, আর শুধুমাত্র সেই কারণের জন্যই তোমায় ছলের মধ্যে দিয়ে কিছুদিন নরকের দর্শন করানো হয়েছে। এখন তুমি আমাদের সাথে স্বর্গে চলো, যেখানে তোমার চার ভাই আর স্ত্রী অনেক আগেই পৌঁছে গেছে। এটা তোমার আনুগত্যের পরীক্ষা ছিল। তুমি ধর্মের জন্য মোহ, সুখ, ভয় সবকিছু ত্যাগ করেছ, এখন তুমি স্বর্গের অধিকারী। এরপর দেবরাজ ইন্দ্রের কথা মতো যুধিষ্ঠির গঙ্গা স্নান করে মানব শরীর থেকে দেব শরীরে রূপান্তরিত হয়ে স্বর্গের পথে অগ্রসর হয়। আর ঠিক এইভাবে করে যুধিষ্ঠির জীবিত অবস্থায় স্বর্গলাভ করেন, কারণ ধর্মই যখন তোমার আত্মা, তখন মৃত্যু কখনো শেষ কথা হতে পারে না। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, পাণ্ডবেরা যখন স্বর্গলাভের উদ্দেশ্যে হস্তিনাপুর ত্যাগ করে তখন তারা কাকে এই রাজ্য চালানোর দায়ভার দিয়ে যায়? জানলে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।